নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে ছোট করে বলতে চাই যে হঠাৎ করে বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটলো, আপনি সিঁড়ি দিয়ে নামছেন, বৃষ্টি হয়ে গেছে, খেয়াল করেননি, জল পড়ে আছে, পা স্লিপ করে পড়ে গেলেন। যে কোনো শরীরের জায়গাতেই চোট লাগতে পারে। আমার যেটা বলার উদ্দেশ্য যে অহেতুক প্যানিক করবেন না। প্যানিক যেরকম সাপ দেখলে আমরা ভয় পাই, ম্যাক্সিমাম সাপ যেমন বিষধর নয়, ঠিক তেমনিভাবে পড়ে গিয়ে আমরা আতঙ্কে ভুগি। আতঙ্কিত না হয়ে সতর্ক হয়ে আমরা কয়েকটা জিনিস করতে পারি। প্রথমত হচ্ছে যে সঙ্গে সঙ্গে পার্টিকুলারলি কোনো জায়গার যেখানে চোট লেগেছে সেটাকে একাধিক ব্যক্তি দ্বারা সাপোর্ট দিয়ে সেই জায়গাটাকে তুলে ধরে যার লেগেছে তাকে আমরা সোফা বা বিছানায় আস্তে আস্তে শুইয়ে দেবো। বাড়িতে আজকালকার দিনে অধিকাংশ লোকেরই হচ্ছে প্রেশার মাপার যন্ত্র থাকে, যদি থাকে তাহলে প্রেশারটা সঙ্গে সঙ্গে চেক করতে হবে। কোনো যদি কাট ইনজুরি না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, বরফ দিন ওই পার্টিকুলার জায়গায়। আর যদি কোনো কাট ইনজুরি থাকে তাহলে ওই জায়গাটাকে বাড়িতে যে জল, নর্মাল যে জল পাই আমরা, ঠান্ডা জল, সেটা দিয়ে একটু ধুয়ে, কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট রক্ত যাতে না বেরোয় তার জন্য ব্যান্ডেজ দিয়ে, তুলো লাগাবেন না, ব্যান্ডেজ বা কাপড় যেটাই থাকুক না কেন সেটা দিয়ে চেপে ধরে একটা ব্যান্ডেজ করে দিন, তাতে রক্ত ইনিশিয়ালি যে রক্ত বেরোচ্ছে সেটা যাতে বন্ধ হয়। এর সাথে সাথে আপনি যেটা করবেন, পার্টিকুলারলি যদি বাড়িতে কোনো ধরনের ব্যথার ওষুধ থাকে, সেটা প্যারাসিটামল হতে পারে, আইবুজেসিক হতে পারে, বড়দের ক্ষেত্রে বিশেষ করে আপনি ব্যথার ওষুধ একটা নিশ্চিন্তে দিতে পারেন। এবং পাশাপাশি এইগুলো করার পর আপনি আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন ফর ফার্দার ম্যানেজমেন্ট। এই দুটো তিনটে জিনিস বলার। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, একটা কিছু ঘটলেই আমরা আতঙ্কিত হয়ে পড়ি। একদম আতঙ্কিত না হয়ে ওই মানুষটার সাথে থাকুন, মানুষটার পাশে থাকুন এবং ওনাকে হচ্ছে মেন্টালি এবং ফিজিক্যালি স্টেবল করুন। ধন্যবাদ।